আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome back to my channel. সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওটি হলো, আমরা অনেকেই চাচ্ছি যে জিমেইল অ্যাকাউন্ট খুলতে। তো বন্ধুরা, আমরা অনেকে জানি না কিভাবে জিমেইল অ্যাকাউন্ট খুলতে হয়। তো বন্ধুরা, আজকের ভিডিওতে দেখিয়ে দিব কিভাবে জিমেইলের অ্যাকাউন্ট খুলতে হয়। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, সাথে লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিবেন। তো বন্ধুরা, যারা জিমেইল অ্যাকাউন্ট খুলতে চাচ্ছেন তারা গুগলের জিমেইল যে অ্যাপসটা আছে ওই অ্যাপসটাতে চলে যাবেন। জিমেইল অ্যাপসটাতে আসার পর উপরে কোনায় দেখুন প্রোফাইলের একটি আইকন আছে, এই প্রোফাইলের আইকনটিতে ক্লিক করবেন। প্রোফাইল অপশনটিতে আসার পর আপনার সামনে এমন একটা ইন্টারফেস শো করবে। তারপর এখান থেকে দেখুন অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট, এই অপশনটিতে ক্লিক করবেন। অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট অপশনটিতে ক্লিক করার পর আপনার সামনে আবারও এমন কতগুলো অপশন চলে আসবে। এর মধ্যে আপনারা গুগল যে অপশনটি আছে এই অপশনটিতে ক্লিক করবেন। গুগল অপশনটিতে ক্লিক করার পর আপনার সামনে এমন একটা ইন্টারফেস চলে আসবে। তো বন্ধুরা, যেহেতু আপনারা নতুন অ্যাকাউন্ট খুলতে চাচ্ছেন, ক্রিয়েট অ্যাকাউন্ট এই অপশনটিতে ক্লিক করবেন। ক্রিয়েট অ্যাকাউন্ট অপশনটিতে ক্লিক করার পর আপনার সামনে এমন দুইটা অপশন চলে আসবে। এর মধ্যে প্রথম যে অপশনটি ফর my personal use, অর্থাৎ আপনি পার্সোনাল ভাবে জিমেলটি খুলতে চাচ্ছেন। আর দ্বিতীয়টা হলো for work or my business, অর্থাৎ আপনি বিজনেসের জন্য খুলতে চাচ্ছেন। তো বন্ধুরা, যেহেতু আমি পার্সোনাল ভাবে খুলতে চাচ্ছি এই জন্য আমি ফর my personal use এই অপশনটি ক্লিক করলাম। তারপর এখানে আপনার নাম চাচ্ছে, আপনি যেই নামে দিবেন ওই নামটি বসিয়ে দিবেন। আমি আমার পছন্দের নাম বসিয়ে দিচ্ছি, FM technology. আপনারা আপনাদের পছন্দের নাম বসানোর পর এখানে নেক্সট যে অপশনটি আছে এই অপশনটিতে ক্লিক করবেন। তারপর এখানে দেখুন আপনার জন্ম তারিখ, কোন বছর এবং মাস সবগুলা শো করতেছে। প্রথমে জন্ম তারিখ বসিয়ে দিবেন, ডে 29 এপ্রিল 2000। তো বন্ধুরা, আমি আমার জন্ম তারিখ বসিয়ে দিলাম, আপনারা আপনাদের জন্ম তারিখ বসিয়ে দিবেন। তারপর এখান থেকে জেন্ডার অর্থাৎ সিলেক্ট করে নেবেন আপনি ফিমেল না মেল। যেহেতু আমি মেল এই জন্য আমি মেল সিলেক্ট করে নিলাম। তারপর নেক্সট এই অপশনটিতে ক্লিক করবেন। FM technology যে নামটা দিয়েছেন এই নামে আরো আছে, এই জন্য এটা হচ্ছে না। এই জন্য আপনারা create your own Gmail address এই অপশনটিতে ক্লিক করবেন।
2025। তারপর নেক্সট অপশনটিতে ক্লিক করলাম। তারপর এখান থেকে আপনারা একটা পাসওয়ার্ড সিলেক্ট করে নেবেন। তো বন্ধুরা, পাসওয়ার্ড বসানোর পর নেক্সট এই অপশনটিতে ক্লিক করবেন। তারপর আবারও নেক্সট অপশনটিতে ক্লিক করবেন। তারপর স্ক্রল করে নিচের দিকে I agree এই অপশনটিতে আবারও ক্লিক করবেন। নেক্সট অপশনটিতে ক্লিক করার পর আপনার জিমেইল অ্যাকাউন্ট খুলে গেছে। আপনার যে জিমেলটা খুলছেন ওই জিমেলটা এখানে শো করতেছে, দেখুন। তো বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু খুব সহজেই এভাবেই জিমেইল অ্যাকাউন্ট খুলতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, সাথে লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিবেন। দেখা হবে নতুন আরেকটি ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।